গেছি, খুব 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 গানে আমি নেচেছি সিনেমা হলে, so it was amazing. Thank you so much, thank you.
প্রথম যে এন্ট্রিটা দেয়, ওই এন্ট্রিটা দেখেই তো আমরা ফিদা হয়ে গেছি। আজকে আমরা toofan দেখেছি। না, পরবর্তীতে আশা করছি এরকম অ্যাকশন ধরনের মুভি, এই ধরনের মুভিটা আমি আশা করছি। শাকিব খানকে এই ধরনের মুভিতে আমার কাছে বেশি ভালো লাগছে। না, আসলে শাকিব খানের মুভি রিলিজ হয়েছে বলে আমরা এসেছি। হ্যাঁ, একটু ভয় পেয়েছিলাম। আমার কাছে চঞ্চল চৌধুরীর অভিনয়টা ভালো লেগেছে। তারপর নাবিলা আপুর অভিনয় খুব সুন্দর হয়েছে, খুব সাবলীল ছিল, ওনার অ্যাক্টিং স্কিল খুবই ভালো লেগেছে। আজকে toofan মুভির যে লুকটা, অন্য মুভিতে শাকিব খানের এই ধরনের লুক আমরা কখনো দেখি নাই, তার জন্য আমার এই মুভিটা আজকে বেশি ভালো লেগেছে। এই ধরনের একটা লুক এবং অ্যাকশন একটা মুভি।
বেটার। শাকিব খানের এখন পর্যন্ত দেখা বেস্ট লুক এটাতেই লেগেছে। এখনের গল্পগুলো খুব ভিন্ন হচ্ছে, আর এখনের গল্পগুলো দেখতে ইন্টারেস্টিং ফিল হচ্ছে। হ্যাঁ, সবার অভিনয় ভালো ছিল, স্পেশালি মিমি চক্রবর্তীর অভিনয় অনেক ভালো লেগেছে। দুটো তো দুই ডাইমেনশনের মুভি। প্রিয়তমা ছিল একটা রোমান্টিক মুভি, এটা হচ্ছে অ্যাকশন মুভি বেশি মনে হচ্ছে। সাকিবের আউটলুকটা খুব ভালো লেগেছে। আর গত ঈদে প্রিয়তমাতেও তার আউটলুক ভালো ছিল, এই ঈদে তার তুফানের তার আউটলুকটা আরো বেশি ভালো লেগেছে। আর সেটা হচ্ছে পরবর্তী toofan দেখলেই বোঝা যাবে, বাট এখন যেটা দেখলাম সেটা তো ভালো লেগেছে।
মানে অ্যাক্টিং, মানে ওভারঅল রাফির কাজ অসাধারণ, মানে দর্শকদের একবার না দুইবার তিনবার চারবার করে দেখানো উচিত। সো অসাধারণ এক কথায়। আমি অ্যাকচুয়ালি দেশে এসেছি খুব কম সময়ের জন্য, সো আমি ইনশাল্লাহ প্ল্যান করেছি যে আবার আসবো, 6 মাস এখানে থাকবো, 6 মাস দেশের বাইরে আছি যেহেতু আমার ওখানে জব। সো দেখি কি করা যায় <laughs> দর্শকদের জন্য।
আসলে শাকিব খানকে আমার অনেক ভালো লাগে। কি বলবো, মানে ওকে আমি অনেক পছন্দ করি।
আমি দেখেন, সাকিব ভাইয়ের সিনেমা এর আগের গুলো বেশ ভালোই চলেছে এবং এটা খুবই অ্যাপ্রিসিয়েটিং যে ওনার কামব্যাক করাটা খুবই ডিফারেন্টলি কামব্যাক হয়েছে। কারণ এর আগে উনি 20 বছর ইন্ডাস্ট্রিতে যেভাবে সার্ভ করেছে, একদম ধরেন 2000 সালের পরে টেস্ট এবং চেঞ্জ ওয়াইজে চেঞ্জ করে আসাটা এবং স্টাডি করে আসাটা এবং এই পরিবর্তনটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি এবং আমি তার সিনেমা দেখবো। এটা আমারও ইচ্ছা যে আমি দেখতে চাই যে এই শাকিব খান আসলে কেমন, কারণ আমি যেহেতু অ্যাক্টিং পছন্দ করি, আমি পারফরমেন্স খুব ভালোবাসি দেখতে। তো এই ডিফারেন্ট শাকিব খানকে দেখা উচিত আমাদের সবার, যে আচ্ছা উনি এখন কেমন দেখতে। আমি ছোটবেলায় যে শাকিব খানকে দেখছি সেখান থেকে ইনি একদমই আলাদা এবং ওনার পার্সোনালিটিতেও অনেক পরিবর্তন এসেছে। আমি এটাই চাই যে ইন্ডাস্ট্রিতে এখন যারা সুপারস্টার তারা সময়ের সাথে নিজেদের এই আমূল পরিবর্তনটা আনুক এবং ভালো গল্পই করুক। এন্টারটেইনমেন্টের একটা অনেক বড় স্কোপ আবার কামব্যাক করেছে। প্রত্যেকটা সিনেমা দেখে আসলে কথা বলাটা সহজ, আমি তো ট্রেইলার দেখেছি জাস্ট। সো ট্রেইলার দেখে যতটুকু আমার ফিল হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে একটা সাইকো থ্রিলার গল্প, এবং বিগ স্ক্রিনে বাংলাদেশে সাইকো থ্রিলার গল্প খুবই কম হয়। আর শ্যামল আমার বন্ধু, আমার দীর্ঘদিনের কলিগ, ওর সিনেমা তো আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি। যা ফ্লপ সিনেমা যখন গিয়েছে তখনও একটা নির্দিষ্ট গল্পই ছিল। ব্যাপারটা হচ্ছে সময় উপযোগী গল্প হচ্ছে কিনা, বা এই সময় আসলে কি ডিমান্ড, বা এখনকার জেনারেশনের আসলে টেস্ট কেমন, সবকিছু মিলিয়ে তো আসলে আর চিন্তা করতে হয় সিনেমার ব্যাপারে। আমার কাছে এখন মনে হচ্ছে ভ্যারিয়েশনটা তৈরি হচ্ছে, বিভিন্ন ক্লাসের, বিভিন্ন এডুকেশন, ইন্টেলেক্টের অডিয়েন্সের জন্য সিনেমা হচ্ছে। এবং আপনি আজকে এই যে 5টা সিনেমা 5